আসসালামু আলাইকুম। আপনি যদি গুগল অ্যাডসেন্স থেকে এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমরা অনেকে ইউটিউবে কাজ করে থাকি, কিন্তু ইউটিউবে গুগল অ্যাডসেন্স অ্যাড করার পরেও প্লাস ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পরেও আপনাদের অ্যাডসেন্সে যদি টাকা ঢুকে থাকে সেক্ষেত্রেও আপনাদের ফোনে ফোন নাম্বারে কোনো ধরনের Sms পাচ্ছেন না। তো এই সমস্যাটা কিভাবে আপনারা সমাধান করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা জানাবো। তো আমাদের বাসা অনেকের মানে শহরের মধ্যে হয়, অনেকের দেখা যাচ্ছে গ্রামের মধ্যে হয়, সেক্ষেত্রে একটু মানে সময় লাগে আর কি। আর ইউটিউবের টাকা আপনাদের পেমেন্টটা হচ্ছে আপনাদের গুগল অ্যাডসেন্সে যদি আঠাশ তারিখে পেমেন্টটি ঢোকে সেক্ষেত্রে আপনারা ওই টাকার পেমেন্টে যেটা ঢুকছে ওই টাকাটা আপনারা হচ্ছে বর্তমান সময়ে ইউটিউবের যে নিয়মটা আছে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে বাংলাদেশ ব্যাংকে যখন টাকাটা ট্রান্সফার হয় সেই টাকাটা যদি আপনি ডাচ বাংলা অথবা ইসলামী ব্যাংকে আপনি যদি নিয়ে আসতে চান, মানে ওই ব্যাংকের মাধ্যমে আপনি টাকাটা আর কি আপনার এটিএম কার্ড দিয়ে আপনি তুলতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনার গুগল অ্যাডসেন্সে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার পর টাকাটা পাওয়ার মানে অ্যাডসেন্সের টাকাটা যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেই আসার Sms আপনারা অনেকেই হয়তো বা পাননি। তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, এটা আমার এই প্রবলেমটা আমার নিজেরই হয়েছিল। তো আপনারা যারা এগুলো কাজ করেন সেক্ষেত্রে কোনো ধরনের টেনশন করা লাগবে না, আপনাদের টাকা অনলি সাত থেকে দশ দিনের মধ্যে অটোমেটিক টাকাটা ঢুকে যাবে। আমরা অনেকে এই বিষয়ে ইউটিউবে অনেক প্রকার সার্চ করি যে ইউটিউবের টাকা কয়দিন পর Sms আসে, তো এই বিষয়ে কিন্তু আপনাদেরকে কেউ তেমন কিছু জানাবে না, কারণ এগুলোর বিষয়ের উপরে কেউ ভিডিও সহজে বানায় না। তো আমি আপনাদেরকে, আপনারা যেহেতু অনেকদিন কষ্ট করে যখন ইউটিউবের টাকাটা আপনারা হাতে পেমেন্ট পাবেন সেক্ষেত্রে আপনারা অনেক একটা ইয়ে আশা নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিলাম যে আপনার ইউটিউবের টাকা গুগল অ্যাডসেন্সে যখন ট্রান্সফার হবে তখন আপনার কাছে একটা ইমেল অটোমেটিক ইউটিউব থেকে চলে আসবে যে আপনার টাকাটা গুগল অ্যাডসেন্সে পেমেন্ট হয়ে গেছে, এটা আপনার আঠাশ তারিখে পেমেন্টটা দিয়ে দেয়। তারপরে ওই আঠাশ তারিখের থেকে শুরু করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ঢুকতে সময় লাগবে অনলি আট থেকে দশ দিন। এর মধ্যে সাত দিনের মধ্যেও আপনাদের হয়ে যেতে পারে, মানে সাত দিনের মধ্যে আপনি টাকাটি পেয়ে যেতে পারেন, কিন্তু আট থেকে দশ দিন সময় লাগে। এই বিষয়ে আপনাদের কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনার যদি সব কিছু যদি অ্যাডসেন্সে যদি ঠিক থাকে তাহলে অটোমেটিক আপনি দশ দিনের মধ্যেই হান্ড্রেড পার্সেন্ট আপনাদের ইউটিউবের পেমেন্টের টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। এসব রিলেটিভ ইউটিউব রিলেটিভ যে কোনো টিপস আপনারা পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল ধরনের টিপস আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া হয়।